লিস্টে তেনার নাম, সেখানে ডেথ বলে এই মানুষটা নাকি মরা। এদিকে দেখেন, এদিকে আপনার নামটা কি?
জমাত আলী মোল্লা।
জমাত আলী মোল্লা। এই দেখেন, আগের, অনেক আগের ভোটার, অনেক আগের ভোটার যে কার্ডটি, যে ইপিকটা আপনার নাম্বার সব কিছুতে রয়েছে, এই মানুষটার নামের পরে ডেথ, তিনি নাকি মরা মানুষ। এই দেখুন অনেকগুলো, এই দেখেন একজন বয়স্ক বাবা, যেদিকে আসেন, এদিকে আসেন, দেখেন একজন মোয়াজ্জেম সাহেব। এ কতগুলো আপনাদেরকে দেখাবো। এই মানুষটা মরা। আপনার টাইপে কি এসছে? আপনি জীবিত না মৃত? মৃত। দেখেন, নিজের মুখে শোনেন, এটা সমস্ত মানুষ যে লিস্টে এসছে, যে ওরা মৃতভাবে ঘোষণা করে এসছে, কিন্তু মানুষ দেখেন জলজ্যান্ত ঘুরে বেড়াচ্ছে। তো
সারা বাংলা জুড়ে এসআইআর নিয়ে মানুষ আতঙ্কে আছে। আর আজই একটি লিস্ট বার হয়েছে, যে লিস্টে ইন্ডিয়ান not citizen করে দেওয়া হয়েছে। এই লিস্ট সন্দেশখালী বিভিন্ন ব্লকে পাবলিশের কারণে সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়েছে। এই আতঙ্কিত হওয়ার পরে এই আতঙ্কিতর কথা শুনে লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের এক ঝাঁক ওলামায়ে কেরামগণ তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছে ন্যাজাট থানার শাকদা গ্রামে। সেখানে এসে তারা এখান থেকে কি বার্তা দিচ্ছেন সরাসরি শোনাবো আপনাদের।
অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে এই এলাকার কিছু কম বেশি প্রায় 5000 মানুষের একটা লিস্ট পাবলিশড হয়েছে। যে কোনোভাবেই হোক না কেন, সেটা কেউ বলছেন ভিতর থেকে হয়েছেন, কেউ বলছেন অন্যভাবে করা হয়েছে, কেউ বলছেন ফর্ম 7 জমা দিয়ে এগুলো করা হয়েছে, কেউ বলছেন এটা আপনার নির্বাচন কমিশনের ওখান থেকে আউট হয়েছে। যে কোনোভাবেই হোক না কেন, এই যে ভয় ভীতির পরিবেশ তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এই এলাকার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষকে ভয় ভীতি যাতে না হয় তার জন্য মানুষকে আমরা বলছি যে আপনারা ভয় পাবেন না। আমরা আশা করি নির্বাচন কমিশন কখনো এই অন্যায় কাজ করতে পারে না। নির্বাচন কমিশনের সিইও তিনি বলেছেন যে একজনও বৈধ ভোটারকে অবৈধ করা হবে না, এই বার্তা আমরা পেয়েছি এর আগে। তারপরেও বলি, সাধারণ মানুষ কিন্তু নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন, কারণ বেশিরভাগই সংখ্যালঘু মুসলিমদের হিয়ারিংয়ের ডাকগুলো এসেছে, সে ব্যাপারে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। তারপরও আমরা মানুষকে অভয় দিয়েছি এবং একটা সম্প্রদায়ের সঙ্গে আর একটা সম্প্রদায়ের একটা সাম্প্রদায়িক ভেদাভেদ তৈরি করার জন্যই হয়তো এই চক্রান্তগুলো করা হচ্ছে কিনা আমরা জানি না, যাতে করে একটা জনগোষ্ঠী আর তারা এই কষ্টের মধ্যে পড়ে তারা অন্য জনগোষ্ঠীর বিরুদ্ধে একটা তাদের মধ্যে ক্ষোভ তৈরি হোক, এই জন্যে করা হচ্ছে কিনা জানি না। তারপরেও আমরা বলবো, সবাইকে শান্ত থাকতে বলবো, ভয় পেতে বারণ করব। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল বাংলার খ্যাতনামা আলেম বক্তা ওলামাদের নিয়ে সংগঠিত এই সংগঠন প্রত্যেক রাত্রে কম বেশি তাদের বার্তা 4 থেকে 5 লক্ষ মানুষের কাছে দিনে রাতে পৌঁছে থাকে। এই সংগঠনের আলেম ওলামা বক্তা এবং তাদের মেম্বার্স যারা আছেন, তাদের সাপোর্টিং মেম্বার্স, লক্ষ লক্ষ ফলোয়ার্স তারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে। আমরা এটুকু বলতে চাই যে এই চক্রান্ত রুখে দিতে হবে। যারা এই চক্রান্ত করে লিস্ট পাবলিশ করেছে তাদের ধরে শাস্তি দিতে হবে। আমরা ইসিআই এর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সমস্ত রকম প্রক্রিয়াকে শিথিল করতে হবে। একজনও বৈধ নাগরিককে যদি অবৈধ করা হয়, যে আন্দোলন হবে, যে আন্দোলন হবে, সে আন্দোলন ভারতবর্ষের মানুষ ইতিপূর্বে কোনোদিন দেখেনি। ইতিপূর্বে আমরা প্রত্যেকটা ব্যাপারে সবাইকে শান্ত থাকতে বলেছি।
এরপরে মানুষ কি করবে আমরা জানি না, তবে আমরা আশা করি সেরকম অপ্রীতিকর কোনো পরিবেশ না ঘটুক, এটা আমরা চাই। আমরা ইসিআই এর কাছে বলবো, একজনও বৈধ নাগরিককে অবৈধ করা চলবে না। আজকে বড় দুঃখ লাগে, খারাপ লাগছে, এই বয়সের মানুষ প্রায় 90 বছর 100 বছরের কাছাকাছি বয়স, এই মানুষগুলো যে পাশে বসে আছে জীবিত মানুষ, এদের নামের লিস্ট প্রকাশ করে ডেথ লিখে দেওয়া হয়েছে। এরকম অসংখ্য মানুষকে করা হয়েছে। অসংখ্য মানুষের নামের প্রায় কিছু কম বেশি 4 থেকে 5 হাজার মানুষের নামের পাশে not citizen of India লেখা হয়েছে। এর তীব্র নিন্দা করি, এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এবং প্রশাসন থেকে বার্তা দিতে হবে, অতি দ্রুত বিডিও অফিসকে বার্তা দিতে হবে, অতি দ্রুত ইসিআইকে বার্তা দিতে হবে যে এটা ভ্রান্ত, এটা ভুল। এইভাবে মানুষকে শান্ত করতে হবে, কারণ মানুষ উত্তেজিত হয়ে যাচ্ছে এবং একটা অন্য পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, যেটা আমরা যাতে করে শান্তি থাকে তার জন্য চেষ্টা করছি, কিন্তু মানুষকে অতি দ্রুত প্রশাসনের পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন করছি।
এরকম শুরু করে আমরা যেভাবে দেখেছি একের পর এক সমস্ত মানুষের কাছে ডোর টু ডোর আমরা পৌঁছে গেছি এবং তাদের পেপারসগুলো দেখে তো আমরা অবাক যে আমাদের কাছে যে লিস্টগুলো এসে পৌঁছেছে, শুধু ভাবছিলাম যে আমাদের কাছে আছে, যে না, এই লিস্টটা সমস্ত মানুষের মোবাইলে মোবাইলে আছে, সমস্ত লিস্ট মানুষের হাতে করে নিয়ে তারা ঘুরছে এবং তারা এমনভাবে আতঙ্কিত যে তারা এখনও পর্যন্ত তাদের নোটিশ দেওয়া হয়নি, হিয়ারিং তাদেরকে এখনও ডাকা হয়নি, অথচ তাদের নামের পরে not Indian citizen বলে যে এখানে অবজেকশন টাইপে সেখানে দেওয়া হয়েছে। এই লিস্ট কোথা থেকে আসলো? এই লিস্টটা কোথা থেকে আসলো? এই যে লিস্ট, এই লিস্টটা কোথা থেকে আসলো, এটা আমাদের প্রশ্ন। এই লিস্টের মাধ্যমে একের পর এক মানুষ যারা দেখতে পাচ্ছেন পাশে বসে রয়েছে, যে মরা মানুষগুলো কই, মরা মানুষগুলো দেখেন একটু, এই একজন দেখেন, একটা মরা মানুষ, আপনার নামটা কি? হ্যাঁ, সাত্তার মোল্লা। দেখেন এই মানুষটাকে বলেন তো, এই যে এখানে লিস্টে তেনার নাম, সেখানে ডেথ বলে এই মানুষটা নাকি মরা। এদিকে দেখেন, এদিকে আপনার নামটা কি? অনেকগুলো, জমাত আলী মোল্লা।
জমাত আলী মোল্লা।
এই দেখেন আগের, অনেক আগের ভোটার, অনেক আগের ভোটার যে কার্ডটি, যে ইপিকটা আপনার নাম্বার সব কিছুতে রয়েছে, এই মানুষটার নামের পরে ডেথ, তিনি নাকি মরা মানুষ। এই দেখেন অনেকগুলো, এই দেখেন একজন বয়স্ক বাবা, যেদিকে আসেন, এদিকে আসেন, দেখেন একজন মর্জেন সাহেব, এ কতগুলো আপনাদেরকে দেখাবো। এই মানুষটা মরা। আপনার টাইপে কি এসছে? আপনি জীবিত না মৃত? মৃত। দেখেন নিজের মুখে শোনেন, এটা সমস্ত মানুষ যে লিস্টে এসছে, যে ওরা মৃতভাবে ঘোষণা করে এসছে, কিন্তু মানুষ দেখেন জলজান্ত ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এই জন্য করে আপনাদের কাছে শুধু এইটুকু বার্তা দেব যে মানুষের সাথে মানুষের পাশে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল সর্বক্ষণ ছিল এবং আছে এবং থাকবে। তাই মানুষের মাঝে আমরা শুধু একটা বার্তা পৌঁছে দিতে চাই, আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল সর্বক্ষণ যেভাবে আমরা মাঠে ময়দানে যেমনভাবে আমরা সার্ভ করে মানুষের কাছে বুঝলাম যে এই মানুষদের জন্যে আমাদের কিছু করা লাগবে, তাই আমরা বার হয়ে পড়েছি। আমরা যদি এই আগামী দিন 14 তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করছি, এই 14 তারিখের পরে যদি ফাইনাল লিস্ট যেটা বার হবে, ওই ফাইনাল লিস্টে যদি এই সমস্ত নতুন করে যদি আবার যদি সেগুলোকে না ঠিক করা হয়, তাহলে আমরা বিডিও অফিস থেকে শুরু করে, আমরা কলকাতা থেকে শুরু করে, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা পৌঁছে যাব। একজন বৈধ কোনো নাগরিককে যদি তাদের নামের লিস্ট থেকে বাদ দেওয়া হয় এবং তাকে মৃত বলে ঘোষণা করা হয়, not Indian citizen বলে যদি তাকে ঘোষণা করা হয়, তাহলে এইটুকু বার্তা আপনাদের মাঝে শুধু পৌঁছে দিতে চাই। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল সর্বক্ষণ মানুষের সাথে, মানুষের পাশে ছিল, আছে, থাকবে। ভয় পাবেন না। আমি সর্বক্ষণ বলি, এই ভারতবর্ষ কারোর কোনো গোষ্ঠীর নয়, এই ভারতবর্ষ কোনো প্রধানমন্ত্রীর নয়, এই ভারতবর্ষ কোনো রাষ্ট্রপতির নয়, এই ভারতবর্ষ জনগণের ভারতবর্ষ, এটা আমাদের সকলের ভারতবর্ষ। সেই সংবিধান আমাদের সেই স্বীকৃতি দেয়। তাই আমি সকলকে বলবো, ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, 14 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন।
প্রথম নম্বর কথা হলো, আসলে আমার তো মনে হয় সর্ষের ভিতরেই ভূত। তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে যে লিস্টটা মানুষের মাঝে ঘোরাফেরা করছে, আদেও এ লিস্টটা জেনুইন কিনা, সঠিক কিনা, এই তদন্তটা হওয়া তো প্রথম উচিত। এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা এখনো পর্যন্ত কি এসডিও বিডিওর কাছে গিয়েছেন? তারা এ সম্পর্কে তথ্য নিতে চেয়েছেন না মানুষকে নিয়ে কি করতে চাইছেন? প্রথম তো এটা হওয়ার দরকার, এই যে লিস্টটা মানুষের কাছে কাছে ঘুরছে, এই লিস্টটা এরা পেল কোথায়? তদন্ত করার দরকার তো ছিল তাদের, এবং এলাকার যারা প্রশাসক আছেন সেখানে গিয়ে তদন্ত হওয়ার দরকার, কিন্তু তা কিছু নেই। আর এটা করে মানুষের ভিতরে একটা ভয় তৈরি করাতে চাওয়া হচ্ছে যে মানুষ টেনশন করবে। আমরা আজকের এখানে এসে দাঁড়িয়েছি মানুষকে সাহস দেওয়ার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা কোনো রাজনীতি করি না, আমরা আলেম ওলামা, আমরা মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়াতে চাই। তাই আজকের এই ল্যাবের সংগঠনের তরফ থেকে আমরা এসে দাঁড়িয়েছি। আমার এখানে বলার উদ্দেশ্য অন্য কিছু নয়, আমার বলার উদ্দেশ্য হলো, আমার যেটা কথা সেটা ক্লিয়ার। মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে। সাপের লেজে যখন পা দেবে, সাপ ঘুরে কামড়াবে, আর তখন এই মানুষ তার উপরে আক্রমণ করে। আজকের দিনে মুসলমানদের ভিতরে উত্তেজিত সৃষ্টি করে যখন এরা টায়ার জ্বালাবে, ঘরবাড়ি ভাঙচুর করবে, অফিস লুট হবে, এই যে তখন বলবে দেখো সন্ত্রাস, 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 মুসলমানরা দাঙ্গা করে বলে এই একটা পরিবেশ তৈরি করে অশান্তি লাগাতে চাইছে এক শ্রেণীর মানুষ। আর ইতিপূর্বে সোশ্যাল মিডিয়া একটা বক্তব্য ভাইরাল হয়েছে, এই এলাকার কিছু কুলাঙ্গার আছে, যে কুলাঙ্গাররা বলছে আমরাই 7 নম্বর ফর্মটা ফিল আপ করে জমা দিয়েছি। এরকম একটা মিডিয়া বাইটে ভাইরাল হয়েছে এলাকার একটা ছেলের ভিডিও। সে দিল্লির দালালি করে, সে এখানকার আপনার লোকাল প্রতিনিধিত্ব করে সেই রাজনীতির। সে প্রকাশ্য বলছে আমি 7 নম্বর ফর্ম ফিল আপ করেছি। আমরা আজকের এই তালতলা, সাগদার তালতলায় দাঁড়িয়ে বলতে চাই, তালতলা বাজারে দাঁড়িয়ে বলতে চাই, সে যে প্রকাশ্য মিডিয়ার সামনে ভিডিওতে যে বাইকটা দিয়েছে, আমরা 7 নম্বর ফর্মটা ফিল আপ করেছি, তার বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে? কারণ 7 নম্বর ফর্ম ফিল আপটা করার জন্য এরকম কিছু দালাল ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে অফিসারদের নিয়োগ দেওয়ার কি দরকার ছিল? এদেরকে তো নিয়োগ দেওয়া যেত। তাহলে অফিসার নিয়োগ দেওয়ার পরেও পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকে আমরা এরকম ভিডিও নিউজে দেখছি, যারা 7 নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে বিভিন্ন অফিসের ভিতরে বসে, ভিডিও ভাইরাল হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নেওয়া হলো তা এখনো ধোঁয়াশার মধ্যে। টেনশন করবেন না, উত্তেজিত হবেন না, শান্ত থাকুন, ইনশাল্লাহ জয় আমাদের হবে। তার কারণ
জাতি দেখি না, কোনো রং দেখি না, কোনো বর্ণ দেখি না, মানুষ হিসেবে মানুষের পাশে থাকি। আজকে বর্তমান সময় যে চরম পরিস্থিতি গোটা বাংলার জমিনে হচ্ছে এসআইআরকে কেন্দ্র করে, আজকে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হয়েছি। বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, আমাদের এই সন্দেশখালী যে বিধানসভা আছে, বিধানসভার মধ্যে আমাদের বয়েরমারি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আজকে এত বেশি আতঙ্ক সৃষ্টি হয়েছে। বেশ কিছু লিস্ট আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন নিউজ চ্যানেলে নিউজ হচ্ছে, সাধারণ নিরীহ খেটে খাওয়া মানুষ, তাদের নামে যেভাবে ডেড বা not citizen India লেখা হয়েছে, এটা কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না। আজকে এটা তো শুধু এই গ্রামের মধ্যে সীমাবদ্ধ না, এটা আজকে বর্তমান সময় সব জায়গায় ছড়িয়ে পড়েছে, সব জায়গায় বিভিন্ন নিউজ চ্যানেলে নিউজ হচ্ছে। আমি আজকে ভাবতে ভাবতে মানে আমাদের আশ্চর্য লাগছে, আমাদের এই এলাকার যিনি এমএলএ আছেন এবং আমাদের নেজাট বিডিও আছেন, তানারা কি করছেন? সাধারণ মানুষ যেভাবে আতঙ্কিত, তাদের তো উচিত এটা কতটা ঠিক না বেঠিক একটা প্রেস মিডিয়ায় বার্তারা দেওয়া, সাধারণ মানুষের খোঁজখবর নেওয়া। আজকে কত মানুষ অসুস্থ হয়ে পড়েছে, এর দায়টা কে নেবে? উচিত তো ছিল তারা সত্য না মিথ্যা, এর ভিতরে সত্যটা কি আছে, এটা কারা করছে, এটাকে তদন্ত করা। এগুলো আজকে আমাদের যারা, আমি প্রশাসনের, নেজাট থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সাথে সাথে নেজাট বিডিওর দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের ডিএম the district ম্যাজিস্ট্রেটের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রয়োজনে আপনারা প্রেস মিডিয়ায় বার্তারা দিন, এই এলাকার মানুষকে শান্ত করুন। এটা সাম্প্রদায়িক সম্প্রীতি মিলেমিশে চলা, এটা আমাদের বাংলার ঐতিহ্য। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি, আগামীতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। যারাই সম্প্রীতিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, আমরা প্রতিবাদে সরব হব। আজ লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ওলামা সংগঠন আপনাদের দুঃখ কষ্টের সময় পাশে এসেছে, আপনাদের সঙ্গে আমরা আজও আছি, ভবিষ্যতেও থাকব।